কোথায় আমার দুষ্টু মিষ্টি সেই ছোট্ট ছোট্ট সোনারা? আজকের গল্পতে সেই দৈত্যটা, এবার তো সেটার কথা বলবো। প্রদীপটা পরিষ্কার করতে গিয়ে যে দৈত্যটা বেরিয়ে আসলো, সেই গল্পটা কে শুনবে? তাহলে শোনো কিন্তু মন দিয়ে। দৈত্যটা দুনিয়া কাঁপানো শব্দে বলে উঠল, কি চাও তুমি? আমি এই প্রদীপের মালিকের হুকুমের গোলাম, কি করতে হবে বলো? দৈত্যটাকে দেখে আর তার হুঙ্কার শুনে আলাউদ্দিনের মা অজ্ঞান হয়ে গেল। কিন্তু আলাউদ্দিন সেই প্রদীপটা হাতে নিয়ে বলে উঠল, ওহে দানব, ক্ষুধায় আমি এখন বড্ড কাবু হয়ে পড়েছি, শিগগিরই কিছু খেতে দাও। এই কথার সঙ্গে সঙ্গেই সেই দৈত্য সেখান থেকে কোথায় যেন চলে গেল। এক পলকের মধ্যে আবার সেখানে এসে হাজির হলো। সঙ্গে নিয়ে এলো একটা রূপোর থালা, তাতে রয়েছে কয়েকটি সোনার বাটি আর নানা রকমের খাবার, রুটি, মাংস, পোলাও, কালিয়া, কোরমা, কত রকম মন্ডা মিঠাই, এইসব সব মেঝের ওপর রাখলো। আর তারপরে আর সে সেখানে নেই, চলে গেছে কোথায়। আলাউদ্দিন তখন তার মায়ের চোখ মুছে দিল, জল ছিটিয়ে ছিটিয়ে তাকে জ্ঞান ফিরিয়ে আনলো। কতক্ষণ পরেই মা সুস্থ হয়ে উঠলেন। সোনার বাটি, রূপোর থালা ভর্তি সমস্ত রকম খাবার দেখে তার মার তাক লেগে গেল। আলাউদ্দিন বলল, দৈত্য এইসব খাবার আমাদের এনে দিয়েছে মা, এই বাতিটাও, এই বাতিটার কত কেরামতি গো, তা তো এখন দেখতে পাচ্ছি। এই বাতিটা কাছে থাক, যার দৈত্য থাকে বাতিটা আমার কাছে থাকলে দৈত্যটা আমার বশে থাকবে মা। কিন্তু আলাউদ্দিনের মা খুব ভয় পাচ্ছিল, বলল, ও বাতি আমি চাই না রে, সোনার রূপোও চাই না, বাতিটা তুই দূর করে ফেলে দে বাছা। আলাউদ্দিন তখন তার মাকে বুঝিয়ে বলল, ওই বাতিটা পাওয়ার জন্যই তো তার শয়তান চাচা তাকে ওই গর্তের মধ্যে ঢুকিয়েছিল। ওই বাতির যে কত গুণ, কত ক্ষমতা, তার পরিচয় তারাও তো পেয়েছে এই দু তিন দিনের মধ্যে। সুতরাং বাতিটা ফেলে দেওয়ার একেবারেই উচিত হবে না, যত্ন করে এটাকে ঘরে রাখতে হবে। মায়ের মনের ভয় তবুও কাটে না। সে বলল, বাছা, তোর বাতি তুই আমার চোখের সামনে রাখিস না রে। আচ্ছা মা, রাখবো না। এই বলে আলাউদ্দিন সেটা ঘরের একটা কোনায় ফেলে রাখলো। তারপর মা ও ছেলে মিলেমিশে বেশ করে খাওয়া দাওয়া করলো। পরের দিন ঘুম থেকে ওঠার পরেই তারা দেখলো তাদের ঘরের কোণে রূপোর থালা, সোনার বাটি, তাদের ভাগ সমস্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
একটি সোনার বাটি তখন আলাউদ্দিনের হাতে ছিল। সেই বাটিটা নিয়ে আলাউদ্দিন বাজারে গেল। একজন সেটি কিনে নিল। আলাউদ্দিন বেশ কিছু টাকা পেল। সেই টাকা দিয়ে সে কিনে ফেলল বেশ কিছু জিনিস, আঙুর, বেদানা, কিশমিশ, রুটি, মাংস, সে সব বাড়িতে নিয়ে এলো। সব কিছু দেখে মা খুব খুশি হলো। এই সব কিছুদিন চলল। আজব বাতির দৈত্য তখন তাদের শুধু হুকুমের কাজ করে। দৈত্যের দৌলত তখন তাদের প্রচুর সুখ দিয়েছে। আলাউদ্দিন এখন আর গরিব নেই, সে এখন একজন খুব বড় সড়ো মাপের লোক। সে খায় ভালো, পরে ভালো, তার পোশাকও খুব জমকালো। তার বাড়িতে গান হয়, বাজনা হয়, অনেক লোক খাওয়া দাওয়া করে। সে ভিখারিদেরও খাবার দান করে, লোকদেরও টাকা ধার দেয়। সেই দেশে তখন ছিল এক সুলতান। তার বাড়ি ঘর ছিল সোনার, হাতি আর হাতিয়ার তার ছিল প্রচুর, মানে হাতি ছিল অনেক, তলোয়ার, নানা রকম যুদ্ধ করার জিনিসও ছিল, সৈন্য সামন্ত ছিল, টাকা কড়ি ছিল, চাকর চাকরানি সব ছিল সেই সুলতানের। তার বাড়িতে রোজ রোজ অনেক খাবার হতো। তার কাছে যে চাইতো তাকেই তিনি সেই খাবার দিয়ে দিতেন। তিনি দুষ্টদের শাসন করতেন আর ভালো লোকদের তিনি ভালোবাসতেন। সেই যে সুলতান, তার একটি মেয়ে ছিল, খুব সুন্দর করে কথা বলতে পারত আর মজার মজার গল্পের বই পড়ত, আর তার সঙ্গী সাথীরাও তার সঙ্গে খুব গল্প গুজব করত। আলাউদ্দিন একদিন শহরের নানা জায়গায় ঘোরাফেরা করছে, অনেক কিছু দেখছে, কত কি শুনছে। হঠাৎ সে দেখতে পেল সুলতানের কয়েকজন পাইক আর বরকন্দাজ তারা ঢাকঢোল পিটিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে বলতে লাগলো, ওহে শহরের সব লোকজন, তোমরা তোমাদের দোকান বন্ধ করো, কাজকর্ম বন্ধ করো, সবাই ঘরের ভিতরে দরজা এঁটে দাও, দিয়ে বসে থাকো। কয়েকজন লোক তখন বলে উঠল, কেন ভাই আমরা এসব করব? আমাদের সুলতান এই দুনিয়ার কর্তা, তিন দিন রাত ঘন্টা বছর ও মাসের কর্তা। তার মেয়ে সেই রাজকন্যাটি এখন রাস্তা দিয়ে আসবে, স্নান করতে যাবে, কেউ যেন তাকে দেখতে না পায়, সাবধান সাবধান বলতে তারা আরো জোরে জোরে ঢাকঢোল পেটাতে লাগলো।
ওই কথার সঙ্গে সঙ্গেই সব দোকান পসরা দরজা সব বন্ধ হয়ে গেল। রাস্তার সব লোক ছুটে ছুটে নিজে নিজের বাড়িতে চলে গেল। রাস্তায় তখন একদম কোনো লোকজন নেই। তার মানে কি বলো তো, যদি কেউ সেই সুলতানের কথা না শোনে তাহলে তার মাথাটা কেটে দেবে সেই পাইক পেয়াদারা। তলোয়ারের এক ঘায়ে তার মাথা ফেলে দেয়া হবে ধুলোর মধ্যে। সুতরাং সাবধান। আলাউদ্দিন সেই সব কথা শুনল। তার মনে তখনই ইচ্ছা হলো যে সে সুলতানের সেই মেয়েটিকে দেখবে। সে তখন রাজকন্যার স্নানের জায়গায় ছিল। সেই ঘেরা জায়গাটার একটা দরজায় কপাটের আড়ালে সে লুকিয়ে পড়ল। তখন কেউ তাকে দেখতে পাচ্ছে না, কিন্তু সে সেখান থেকে সব কিছু দেখতে পাচ্ছে। একটু পরেই নানা রকম বাজনার শব্দ শোনা গেল, আর শোনা গেল অনেক মেয়ের কলরব। তখনই আলাউদ্দিন দেখল অনেক মেয়ে হেসে হেসে নেচে নেচে স্নানের জায়গায় আসছে। তাদের এক একজনের কত রকম পোশাক, গায়ে কত রকম গয়না, আর সেই সব মেয়েদের মাঝখানে রয়েছে একটি মেয়ে, যেন একটি রূপোর পরী। আলাউদ্দিন বুঝল সেইটি সেই দেশের সুলতানের মেয়ে। মেয়েটির নাম বদর আল বুদুর। নামটা কিরকম কঠিন কঠিন না? আসলে এটা একটা অন্য দেশের গল্প তো, তাই তাদের নামটাও একটু অন্যরকম। সে যেন একসাথেই চাঁদ, তারা আর রং বেরঙের রামধনু।